তারা বুঝেছিলেন এই যে আপনারা কেউ বাড়িতে নেই, শীতের সন্ধ্যা, সব বেরিয়ে এসেছেন। এরা বুঝেছিল। আমি বন্ধুরা, এখানে সুকল্যাণ বৈদ্য, তাপস দা, তারক দা, রেখা বোন, পদ্মা বোন, সব নেতারা আছেন। আমাদের এখানে বিশ্বজিৎ দাস, তুলসী দাস, বিকাশ সিং, গণেশ ঘোষ, তারক দান্নাথ, তাপস দান্নাথ তো আগেই বলেছি, আমাদের নিমাই দাস, রেখা বোন এবং হেমন্ত মন্ডল, সঞ্জীব সাউ, বিধান মন্ডল, বাবুরাম মন্ডল, আমাদের সরস্বতী মন্ডল, মন্ডল প্রেসিডেন্টরা এই কর্মসূচির অনেক কাজ করেছেন। আমাদের মাইনরিটি মোর্চার কাসেম ভাই, অধ্যাপক সেলের দীপঙ্কর ভাই, আরো বহু লোকজন আছেন। আমি আপনাকে বলি, আমি মমতা ব্যানার্জিকে হারানো লোক, আমি সিপিএম এর ছোট মুখ্যমন্ত্রী লক্ষণ শেঠকে হারানো লোক। আমি যেমন শাহজাহানের চ্যালেঞ্জ নিয়ে সন্দেশখালী থেকে ফাঁকা করে দিয়েছি, আজকে আমাকে যে মাঠে সভা করতে আপনারা দিলেন না, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। হিঙ্গলগঞ্জ তফসিলি সংরক্ষিত আসন, মোদিজি যাকে দাঁড় করাবে তিনি পদ্ম ফুলে দাঁড়াবেন, কিন্তু নির্বাচনের দায়িত্বটা আমি নিলাম। আমি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমি সুকল্যাণ বৈদ্যকে আর জেলার চারজন প্রাক্তন সভাপতি তাদেরকে দায়িত্ব দিচ্ছি, একটা আমাদের সমর্থকের জমির এনওসি নেবেন, হাইকোর্ট থেকে পারমিশন প্রেয়ার করব, করে আমি নির্বাচন ঘোষণার আগে আবার একবার আসব। আর নির্বাচন ঘোষণার পরে আমি শুভেন্দু অধিকারী পাঁচবার হিঙ্গলগঞ্জে আসব। আমি বলে গেলাম, মমতা কিচ্ছু করেনি, বাঁধ সারায়নি, সেতু বানায়নি, এই 15 কিলোমিটার রাস্তা মানুষ অসুস্থ লোক তার দেহ চলে যেতে পারে, গর্ভবতী মা হতে পারে, কোন অসুস্থ সেরিব্রাল রোগী হতে পারেন। এই 15 বছরে হিঙ্গলগঞ্জে কিন্তু ভোট পারেনি। তাড়াবেন তো, তাড়াবেন, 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 তাড়াবেন তো, তাড়াবেন তো, তাড়াবেন তো, তাড়াবেন তো, তাড়াবেন তো। ভবানীপুরেও আমি হারাবো, বলে দিলাম আপনাদের, হারাবো। আর ভোট ঘোষণার পরে এখানকার আইসির নাম কি? বাপ্পা মিত্র। আর এসপির নাম কি? মেহেদী রহমান হাসান। আপনারা যা করলেন, আপনারা যা করলেন, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আপনার মালিককে হারিয়েছি আমি, শুভেন্দু অধিকারী বলে গেলাম আপনাদের কাছে। বাংলাদেশের ছবি দেখেছেন? দীপু দাসকে হিন্দু বলে পুড়িয়েছে, দেখেছেন ছবি? দেখেছেন? প্রতিবাদ করবেন না, প্রতিবাদ করবেন না। হিন্দু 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 হিন্দু। এখানকার আপনাদের কারো উপকার হয়নি, উপকারটা হয়েছে কার জানেন?
এই দিকটা একটু তাকাবেন।
উপকারটা হয়েছে দুজনে। একজন বিড়ি বানত শহীদুল গাজী, বিড়ি বানত না আগে? শহীদুল বিড়ি বানত তো 100 কোটির মালিক, হ্যাঁ তো। আর এই অঞ্চলের উপপ্রধান নাম কি? শহীদুল শেখ। ও কি করত? একজন বিড়ি বানত, আর একজন মুড়ি ভাসত। আমি আজকে বলে গেলাম, শাহজাহান কোথায়? শাহজাহান কোথায়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শহীদুল গাজী আর শহীদুল শেখ, আমি এবারে হিঙ্গলগঞ্জে ঘন ঘন আসবো, সন্দেশখালীর মতো ফাঁকা করবো। আমাকে হেল্প করবেন তো? হেল্প করবেন তো? হেল্প করবেন তো আপনারা? হেল্প করবেন তো? হেল্প করবেন তো? জয় জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম। 24 তারিখে সাগরে যাচ্ছি, আর জানুয়ারির প্রথম সপ্তাহে হিঙ্গলগঞ্জে আসছি। সেদিন মিছিল নয়, মাঠ ভরিয়ে দেবেন সবাই। জল দিতে পারবো না, পয়সা নেই, মুড়ি খাওয়াতে পারবো না, ভাত তো দূরের কথা, অত টোটো অটো দিতে পারবো না। আসবেন তো সবাই? আরো বেশি সংখ্যায় আসবেন, 45 মিনিট ভাষণ দিব। আজকে হাইকোর্ট বলেছে যে আজকে সভা নয়, মিছিল করুন। মিছিল 6টার মধ্যে শেষ করতে বলেছে। 6টা কটা বাজে? 5টা 15, 45 মিনিট আগে শেষ করলাম। আর বাপ্পা মিত্র আর মেহেদি হাসান, আপনারা দেখুন আর লুচির মতো ফুলুন।
তাহলে উতর নামো, স্যারকে উতর দাও, স্যারকে উতর দাও। দাঁড়ান, নামবেন না, স্যারকে নামতে দেন।
আজকে হিঙ্গলগঞ্জের বাইলানি বাজারে যে জনস্রোত হয়েছে তা আমাদের।